প্রধানমন্ত্রী শেখ হাসিনার কপালে নামাজের দাগ দেখা যায়। আমি প্রশ্ন করলাম যে আপনার কপালে তো নামাজের দাগ দেখছি। হুজুর, আমি সাত বছর বয়স থেকে আমি নামাজ পড়ি। কিভাবে? বলে হুজুর, আমি যদি নামাজ না পড়তাম আমার মা আমার জন্য ঘরে ভাত পাক করতো না। আমার মাকে আমাকে নামাজি বানাবার জন্য চেষ্টা করেছে, সেই থেকে হুজুর আমি নামাজ পড়ি, নামাজ ছাড়ি না।
শেখ হাসিনার কপালে আমি নামাজের দাগ দেখেছি, পীর সাহেব চরমোনাই। এই যে ভিডিওটি পাবলিশ করেছে বাংলাদেশের একটি প্রসিদ্ধ সংবাদ মাধ্যম কালবেলা। কিন্তু বিষয় হচ্ছে কালবেলা এই ভিডিওটি পাবলিশ করার কয়েক ঘন্টা পরেই এই ভিডিওটি ডিলিট করে ফেলেছে। কেন ডিলিট করেছে? সারা দেশের মানুষ এটা যখন হইহুল্লোড় শুরু করে দিয়েছে, তো পীর সাহেব চরমোনাই শেখ হাসিনার কপালের দিকে তাকাবেন এবং সেখানে তিনি নামাজের চিহ্ন দেখেছেন, এটা কেমন কথা? সাথে সাথে কালবেলা ভিডিও ডিলিট করে ফেলেছে। ভিডিও ডিলিট করলেই কি সব সমস্যার সমাধান হয়ে যায়? আসল ঘটনা আমি আপনাদেরকে বলি। জাতীয় ওলামা মাশায়েখ আইম্মা পরিষদের একটি সম্মেলন ছিল গতকালকে। সেই সম্মেলনে আপনারা দেখেন পীর সাহেব চরমোনাইয়ের পিছনে হযরত মাওলানা হাসান জামিল সাহেবকে দেখা যাচ্ছে। সেখানে হাসান জামিল সাহেব সহ আরও বড় বড় ওলামাই কেরাম উপস্থিত ছিলেন এবং সেই অডিয়েন্সের অধিকাংশই ছিলেন ওলামাই কেরাম। সেখানে পীর সাহেব চরমোনাই তাদের একটি ঘটনা উল্লেখ করতে যেয়ে বলেন যে গত যে নির্বাচন গিয়েছে সেখানে শেখ হাসিনার এক প্রতিনিধি দলের সাথে চরমোনাইয়ের একটি বৈঠক হয়েছে। সেখানের যে প্রধান ব্যক্তি ছিলেন তার কপালের মধ্যে সেজদার দাগ, কিন্তু সেই কথাকে কেটে দিয়ে শেখ হাসিনার কপালের মধ্যে আমি সেজদার দাগ দেখেছি এই বলে হেডলাইন তৈরি করে ভিডিও পাবলিশ করেছে কালবেলা। এই হেডলাইনের সাথে বাস্তবতার সম্পর্ক আসলে কতটুকু? একেবারেই নয়। কালবেলা যখন দেখলো যে এটা একটি মিথ্যা প্রপাগান্ডা তারা ছড়িয়ে ফেলেছে, সাথে সাথে এই ভিডিও তারা ডিলিট করে ফেলেছে। কিন্তু ভাই, ভিডিও ডিলিট করা কি সমাধান? আমি মনে করি এই ঘটনার পেছনে বড় একটি ষড়যন্ত্র আছে। কারণ যেহেতু সামনে নির্বাচন আসতেছে, এই নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশ একটি বড় ফ্যাক্টর। ইসলামী আন্দোলন বাংলাদেশ যেদিকে যাবে সেদিকের পাল্লা ভারী হয়ে যাবে, এটা নিঃসন্দেহে বলা যায়। হযরত পীর সাহেব চরমোনাই হচ্ছেন বাংলাদেশের অনেক মানুষের প্রিয় ব্যক্তিত্ব এবং বাংলাদেশের একটি উল্লেখযোগ্য রাজনৈতিক দলের সর্বোচ্চ ব্যক্তি। তাকে নিয়ে একটি নিউজ করার আগে, তাকে নিয়ে একটি হেডলাইন লেখার আগে কালবেলা সহ যারাই নিউজ মাধ্যমে রয়েছেন আপনাদের দশবার ভাবা উচিত। যা শুনলাম তাই প্রচার করে দিলাম এবং পরবর্তীতে ভিডিও ডিলিট করে ফেললাম, এটা তো সমাধান নয়। আমি মনে করি এই ঘটনার পিছনে একটি বড় ষড়যন্ত্র রয়েছে। এই সময় যদি এই সংগঠনের সর্বোচ্চ ব্যক্তিকে বিতর্কিত করা যায় তাহলে একটি রাজনৈতিক দলের বড় একটি স্বার্থ হাসিল হয়ে যাবে। আমি মনে করি এই ষড়যন্ত্র তারই একটি অংশ। এজন্য এই ভিডিও ডিলিট করাই সমাধান নয়, বরং কালবেলাকে অফিসিয়াল স্টেটমেন্ট দিতে হবে এবং এই ঘটনার জন্য ক্ষমা চাইতে হবে। এর পাশাপাশি যে সমস্ত সাংবাদিকরা এই ধরনের হেডলাইন তৈরি করে হযরত পীর সাহেব চরমোনাইকে বিতর্কিত করার চেষ্টা করছে তাদেরকে অবশ্যই আইনের আওতায় আনতে হবে এবং এই ঘটনার তদন্ত করে তাদেরকে কালবেলা থেকে বহিষ্কার করতে হবে। এটাই হচ্ছে আমাদের এখন দাবি।